গাইস উফ কি গরম পড়েছে বাবা, কি করি গরমে, কি করা যায় কি করা যায়। আবার কে ফোন করে এই সময়? উফ একটু শান্তিতে হাওয়া খেতেও দেবে না, একে গরম পড়েছে যা। হ্যালো, হ্যাঁ বল, কি বলছিস? গরিবের AC উঠেছে ভাই, আমার জন্য একটা অর্ডার দে না ভাই। কত টাকা দাম? ছশো টাকা। ছশো AC? আচ্ছা ঠিক আছে, তুই আমার জন্য একটা অর্ডার দিয়ে দে, হ্যাঁ আমার অ্যাড্রেসে। ঠিক আছে, thank you ভাই। তো গাইস ফাইনালি আমি অর্ডার দিয়ে দিলাম গরিবের AC. তো যখন আসবে তোমাদেরকে দেখাবো। গাইস ফাইনালি এসে গেছে গরিবের AC. চলো দেখা যাক কি আছে এখানে, হ্যাঁ? খুলে দেখবো যে এখানে কি কি দিয়েছে, কি কি ফিচার্স আছে। এখানে কিন্তু সব কিছু দেওয়াই আছে, তোমরা দেখতে পাচ্ছ। কি নাম আছে? আছে এয়ার কুলার ফ্যান, ঠিক আছে। তো এটা নাকি গরিবের AC. তো আমরা দেখবো এর ভিতরে কি আছে, তোমাদেরকেও দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে। তো চলো ওপেন করি। বাবা দেখতে পাচ্ছ। তারপর রয়েছে, এটা কিন্তু মেশো থেকে অর্ডার দিয়েছে, মেশোয় এটা ছশো টাকা দাম। তো চলো পুরো প্যাকেটটা খুলি তোমাদের সামনে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, ভিডিওটি কেউ স্কিপ করো না। যে যে নতুন দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটিকে কী করবে, ফলো করবে এত সুন্দর একটা ভিডিওর জন্য, ঠিক আছে। দেখতে পাচ্ছ আবার একটা কভার আছে, হয়ে গেল তিনটে কভার। আর এখানে দেখতে বাবলসের যে প্যাকেটটা হয় সেটা দিয়ে কিন্তু এটা প্যাক করা যায় না, এই গায়ে কোনো স্ক্র্যাচ আছে যেন না এটা কোনো ক্ষতি হয় বা ভেঙে না যায়, সেই জন্য করে। চলো দেখা যাক কী আছে এর ভিতরে, বেশি কথা না বলে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ব্লু কালারটা দেখো গাইস, দেখো দেখতে পাচ্ছ গাইস, দেখো এখানে একটা কি একটা আছে। এখানে আমার ফ্যানটা কীভাবে এ করা যায়, চালু করা যায়, কী কী ফিচার্স আছে সমস্ত কিছু পিছনে কিন্তু লেখা আছে, ঠিক আছে। তোমরা পড়া নেবে, আমি কিন্তু আর পড়ছি না, ঠিক আছে। তো যাই হোক, এখানে এই যে জল দেওয়ার জায়গাটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, পরে বলছি। এখানে আগে এই এর ভিতরে কি আছে সেগুলো ভালোভাবে দেখে নেওয়া যাক, তারপরে কিন্তু আমরা সমস্ত সব কিছু ডিটেলস আলোচনা করবো, ঠিক আছে গাইস। তো এর ভিতরে আর কিচ্ছু নেই, শুধু ওই বাবলসের প্যাকেটটা আছে। আর এখানে দিয়েছে কিন্তু, এটা কি দিয়েছে, আচ্ছা এটা এর সামনে ঢাকনা দিয়েছে, এখানেও ফিল্টারের জন্য ঢাকনা আছে, এটা বেল আছে, আর এটা কিন্তু একটা টাইপ সির কেবল আছে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, তোমরা এটা ফিটিং করে নেবে আচ্ছা ভালো করে, আর এটা সম্ভবত এখানে থাকে সামনে, এখানে অপারেটর, মানে এর ভিতরে তোমরা পারফিউম দিয়ে রাখতে পারো, ঠিক আছে। এখানে পারফিউম দিয়ে তারপরে কিন্তু এটাকে তোমরা চালু করতে পারো। এটা কিন্তু খুব সুন্দর একটা ইয়ে। আর এটা হচ্ছে কিন্তু এই ফিল্টারে উপরে যে ফিল্টার দেখতে পাচ্ছ এখানে, এই ফিল্টারের ঢাকনা, ঠিক আছে। তো এটা আমি এখানে রাখলাম। আর এটা বেল্ট, যাতে তোমরা এটাকে লাগিয়ে বাড়ি যদি কোথাও যাও সেখানে কিন্তু তোমরা এটাকে নিয়ে যেতে পারো, ঠিক আছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, কি আছে ফিচার্স, কেমন কি কেমন হাওয়া হয় সব কিছু আমি কিন্তু তোমাদেরকে বলবো আজকে, ঠিক আছে। এরকমভাবে তোমরা উঠিয়ে যেখানে নিয়ে সেখানে নিয়ে যেতে পারো। আর এখানে কিন্তু এটা কিন্তু এটা কিন্তু যে পাকার যে মোটর আছে সেটা কিন্তু চালু করার জন্য এই সুইচটা। এখানে কিন্তু ওয়ান টু থ্রি তিনটে ধাপ তোমরা পেয়ে যাবে এখানে। আর এটা কিন্তু আছে এই যে এসি, এখান দিয়ে কিন্তু মানে জল দিলে এখান দিয়ে এসি বিন্দু বের হবে। তোমরা কিন্তু পারলে আবার ফ্রিজ থেকে বরফ দিতে পারো বেশি ঠান্ডা নেওয়ার জন্য, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফিচার্স দিয়েছে এখানে। আর এটা কিন্তু লাইটের, যে এখানে কিন্তু সাতটা লাইট হবে, এখানে লাইট আছে, তোমরা এটা রাত্রেবেলা নাইট বাল্ব হিসাবেও ব্যবহার করতে পারো। আর এটা কিন্তু টাইমার সিস্টেম, এক ঘন্টা একবার টিপ প্রেস করলে, দু ঘন্টা দুবার প্রেস করলে, তিন ঘন্টা তিনবার প্রেস করলে, ঠিক আছে। তোমরা চাও যে আমি দু ঘন্টা ঘুমিয়ে থাকবো তারপরে এটা আপনার বন্ধ হয়ে যাবে, সেই সিস্টেম কিন্তু এখানে আছে। আর এটা কিন্তু মুভ করে সব দিকে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের ইচ্ছে মতো তোমরা কিন্তু এটাকে এ করতে পারো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ টাইপ সি দিয়ে হচ্ছে তোমরা এ করতে পারো, এখান থেকে তোমাদের চার্জ দিতে হবে, ঠিক আছে। এখানে দেওয়ার ফলে কিন্তু এই পাখাটা চলবে। এটা কিন্তু একদিকে তো ভালো সুবিধা আছে, এটা তোমাদের পাওয়ার ব্যাংক থেকেও চলবে। আর তোমরা যে মোবাইল ইউজ করো টাইপ সি যে চার্জার, ওই চার্জার দিয়ে কিন্তু এখানে চলবে। এটা কিন্তু বেশি কারেন্ট নেবে না, ঠিক আছে, খুবই অল্প কারেন্টে এটা কিন্তু খুব ভালো একটা ফ্যান। তো এটাকে আমি তোমাদেরকে চালিয়ে দেখাবো এটা ঠিক আছে না ভুল আছে না এটার কোনো কিছু প্রবলেম আছে, ঠিক আছে। এটা কিনলে তোমাদের লাভ হবে ক্ষতি হবে, কিন্তু বিষয়টা আমি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস খুলে বলবো আজকে, ঠিক আছে। তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। আর এটাকে এখানে তোমরা কিন্তু এখানে ছশো এম এল জল দিতে পারবে, এর থেকে কিন্তু বেশি দিতে পারবে না, ঠিক আছে। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট একটা বিষয়, তোমরা যখন এটাকে জল দেবে, এটা কিন্তু যখন তোমাদের অর্ডারটা আসবে তার আগে কিন্তু এর যে স্ক্রুগুলো আছে তোমরা কিন্তু দেখে নেবে স্ক্রুগুলো যেন লুজ না থাকে। লুজ থাকলে কি হবে, এখানে তোমরা যে জল দেবে সেটা কিন্তু এই যে সামনে যে পাঁচটা যে যেখান দিয়ে মানে জলটা বের হবে বা বাষ্প হয়ে, সেটা এসি আমরা বলছি, ঠিক আছে। তো এখান দিয়ে কিন্তু জলটা বাইরে বের হয়ে আসবে। সেই জন্য করে আমাদের লক্ষ্য রাখতে হবে কি, যে ফ্যানটা যখন আসবে তখন তোমরা স্ক্রুগুলো ঢিলা আছে কিনা সেটা কিন্তু সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখে নিতে হবে, তারপরে কিন্তু ফ্যানটা চালু করবে বা জল দেবে এখানে, ঠিক আছে। আর বারবার বলছি ছশো এমএল এর বেশি জল কিন্তু তোমরা দেবে না, কারণ এর ধারণ ক্ষমতা ছশো এমএল, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছ ছোট্ট মতো একটা ফিল্টার, ঠিক আছে। এই যে ফিল্টারটা হচ্ছে ছশো এমএল জল ধরে। আর এখানে টাইপ সি কেবল তোমাদের আগে বললাম। আর এখানে কিন্তু স্ক্রুগুলো আছে, দেখো এখানে ছটা স্ক্রু আছে। এইটা তোমরা যখন খুলবে তখন কিন্তু এখানে তোমাদের টোটাল বারোটা স্ক্রু আছে এখানে, ঠিক আছে। এই স্ক্রুগুলো টাইট দিয়ে তারপরে কিন্তু তোমরা এখানে জল দেবে, না দিলে কি হবে, এখান দিয়ে জলগুলো বের হবে, হয়ে পুরো ফ্যানটা কিন্তু ভিজিয়ে দেবে বা নষ্ট হয়ে যেতে পারে, খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে। সেই জন্য ওরা কী করবে, এই সাইড দিয়ে তোমরা টানবে, প্রেস করে টানবে, টানার পরে এখানে যে স্ক্রুগুলো আছে খুলবে, এটা হচ্ছে কিন্তু আলাদা ঢাকনা, যে ব্লু কালারের যে এটা, এটা কিন্তু আলাদা ঢাকনা বের হয়ে আসবে। আসার পরে তোমরা স্ক্রুগুলো ভালো করে টাইট দেবে, তারপরে কিন্তু তোমরা জল দেবে এখানে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আমি এটা দেখাই যে এটা কেমনভাবে কাজ করে, ঠিক আছে। এটা নিলে তোমার ভালো হবে, খারাপ হবে, কি কেমন হবে ডিটেলস আমি তোমাদেরকে বলবো, তোমরা কন্টিনিউ ভিডিও ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তো গাইজ তোমাদের দেখানোর জন্য এখানে কিন্তু আমি সম্পূর্ণ ফিটিং করে নিয়েছি ফ্যানটাকে, ঠিক আছে। পিছনে আমার আছে টাইপ সি কেবল আছে ফ্যানের পিছনে দেখতে পাচ্ছ, আমার ফোনের যে চার্জার সেই চার্জার টাইপ সি কেবল, ঠিক আছে, এখানে দিয়ে দিয়েছি। তো আমরা ফার্স্ট ফ্যানটাকে অন করবো, দেখবো যে ফ্যানটা চলছে কিনা, ঠিকঠাক আছে কিনা, তারপরে কিন্তু আমরা এখানে জল দিয়ে চেক করবো, ঠিক আছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ এটা কিন্তু এক নম্বর বাটন প্রেস করেছি একবার, তারপরে কিন্তু ফ্যানটা চালু হয়ে গেছে এখানে, ঠিক আছে। এখানে তোমরা তিনবার পর্যন্ত কিন্তু এটা স্পিড বাড়াতে পারবে। তোমাদের যদি মনে হয় যে না এক নম্বরে ঠিক আছে, দু নম্বরে দিতে পারো, দু নম্বরে ঠিক থাকলে তিন নম্বরেও দিতে পারো, ঠিক আছে। তোমাদের ইচ্ছা মতো তোমরা কিন্তু এটাকে চালাতে পারো। তো আমি দেখবো তিন নম্বরে কেমন স্পিড, দু নম্বর, এই তিন নম্বর দেখতে পাচ্ছ এখানে লাইট দেখাচ্ছে, এখানে কিন্তু খুব সুন্দর জোরে হাওয়া হচ্ছে। কিন্তু এই নয় যে ছশো টাকা দাম বলে ভালো হাওয়া হচ্ছে না, খুব সুন্দর কিন্তু হাওয়া হচ্ছে। তারপরে তোমাদের সামনে ফ্যান চলছে, চলুক। তো এখানে কিন্তু আমি জল দেবো, ঠিক আছে। দেখো গাইস দেখতে পাচ্ছ এখানে আমি আগে থেকে জল এনেছিলাম, আমি একটু অল্প একটু জল দেবো, ঠিক আছে। তোমরা বেশি চাইলে বেশি জল দিতে পারো, আমি কিন্তু এখানে জল দিয়ে দিয়েছি এতটা, ঠিক আছে। তো এবারে কিন্তু আমরা চালু করব আমাদের সেই AC, গরিবের যে AC আমাদের, ঠিক আছে, সেটা কিন্তু চালু করবো। এটাকে কেন গরিবের AC বলা হয় তোমরা কিন্তু দেখতে পাবে এবার, ঠিক আছে। সেকেন্ড যে বাটন আছে এখানে, এটা একবার প্রেস করলে কিন্তু গাইস দেখতে পাচ্ছ চলে এসছে, ঠিক আছে। দুবার প্রেস করলে কিন্তু তিনটে আসবে, ঠিক আছে। দেখো গাইস কত সুন্দর ঠান্ডা গাইস, কি বলবো। দেখো এবারে কিন্তু পাঁচটা সব কিন্তু চালু হয়ে গেছে, অনেক সুন্দরভাবে কিন্তু এখান থেকে হাওয়া বেরোচ্ছে, কিন্তু অনেক ঠান্ডা কিন্তু গাইস হাওয়া, পুরো এসির মতনই ঠান্ডা, ঠিক আছে। এসিটা কি হয় তাড়াতাড়ি আমাদের ঘরটাকে ঠান্ডা করে দেয়, যেহেতু এটা বড় একটা জিনিস, ওর সাথে এটা কম্পেয়ার করা ভুল হবে। আর এটা কিন্তু ছোটো ছশো টাকার ভিতরে কিন্তু এর থেকে বেস্ট আর হয় না। তুমি দু হাজার টাকা তিন হাজার টাকা টেবিল ফ্যান কেনার থেকে ছশো টাকা দিয়ে এটা কিনলে কিন্তু অনেক মজা, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা এটাকে তোমাদের ইচ্ছে মতো কিন্তু তোমরা উপর নিচে কিন্তু করে নিতে পারো, ঠিক আছে। এখানে তো দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর। এখানে যে আমি ফ্যানটা বন্ধ করে দিই তাও কিন্তু আমার এটা চলবে গাইস। দেখো ফ্যানটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি, ফ্যানটা বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু এগুলো চলছে। তো দেখতে দেখো গাইস, এগুলো কিন্তু জলটাকে বাষ্প করে কিন্তু বের করছে এখানে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা কতটা ঠান্ডা হবে তোমরা বুঝতে পারছো আসলে, ঠিক আছে। এটা কিন্তু অনেকটা ঠান্ডা হবে, কতটা ঠান্ডা হতে পারে তোমরা বুঝতে পারবে, যেহেতু এটা বাষ্প জল যে বাইরে আসছে সেহেতু অনেক স্পিডে কিন্তু এটা কিন্তু বাইরে আসছে, ঠিক আছে। আর তোমরা এখানে ফ্যান চালু করলে তো আর কোনো কথাই হবে না, ঠিক। আর যে লাইটের ব্যাপারটা তোমাদেরকে বলছিলাম, এখানে দেখো গাইস, এখানে কিন্তু তোমরা প্রেস করলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, মানে সাতটা কালার এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। সাতটা তোমাদের ইচ্ছে মতো তোমরা কিন্তু ফিক্স করতে পারো। আর এখানে যেটা আছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আছে সেই টাইমার, ঠিক আছে। এই এক ঘন্টা প্রেস করলে একটা লাইট মানে এক ঘন্টা, এই দুবার প্রেস করলে দু দুটো লাইট মানে দু ঘন্টা, তিনবার প্রেস করলাম মানে তিনটে লাইট মানে তিন ঘন্টা, ঠিক আছে। এরকমভাবে কিন্তু তোমার টাইমার সেট করে রাখতে পারো। তোমার মনে হচ্ছে যে আমি ঘুমানোর দু ঘন্টা বা তিন ঘন্টা পরে ফ্যানটা আপনা আপনি বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এটা কিন্তু চালু করে রাখতে পারো, ঠিক আছে। তো তোমরা বলবে যে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো। আর যারা যারা ভিডিওটি দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুকতে দেখছো আমার ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই করে ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।